আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে মিডিয়ার সামনে যায়, তাও আবার গোটা দেশের মিডিয়াকে এক জায়গায় করছে। করার পরে স্বামীর বিরুদ্ধে, এমনকি স্বামীর আন্ডার প্যান্টের খবর পর্যন্ত মিডিয়াতে বলে, জোরে বলে নাউজুবিল্লাহ। কত বড় গায়রথিন মহিলা। কিন্তু একজন আলেমের বিরুদ্ধে মিডিয়ার সামনে আইসা তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলা, এটা একজন সভ্য দিনদার মহিলার কখনোই কাজ হতে পারে না, কাম্য হতে পারে না। কথা বলে ঠিক কিনা? এই স্বামী আবু ত্বহা আদনান ভাইয়ের কাছে আবার দুইজন সন্তান হয়েছে। এই দুইজন সন্তানকে তার স্বামীর কাছে রাখার সত্ত্বে 8 ভরি স্বর্ণ, মানে বর্তমান বাজারে প্রায় 18 থেকে 20 লাখ টাকা। আল্লাহু আকবার বলবেন? 18 টাকা 20 লক্ষ টাকা 8 ভরি স্বর্ণের বিনিময়ে তালাক নিছে। আপনাদের এই গ্রামের এই এলাকারই সন্তান, রংপুরের কৃতি সন্তান আবু ত্বহা মোহাম্মদ আদনান, আপনারা চেনেন কি চেনেন না? আবু ত্বহা মোহাম্মদ আদনান এই ভাইটি জেনারেল থেকে উঠে এসেছে। আসার পরে দিনের দাওয়াত সারা বিশ্বে। আমি তো আশ্চর্য হয়ে যাই এত অল্প সময়ের মধ্যে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী যেখানে আছে এমন কেউ নাই আবু ত্বহা মোহাম্মদ আদনানকে চিনে না। সেই রংপুর জেলার গর্ব, কথা বলেন ঠিক কিনা? আজকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে কি হচ্ছে না? আজকে দেখেন শয়তান কিছু কিছু সময় তার কাজ কিছু নারীর উপরে দিয়ে দেয়, ঠিক না? আবু ত্বহা মোহাম্মদ আদনান সে যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো, হাজার হাজার যুবকরা দিনে ফিরে আসা শুরু করলো, দাড়ি রাখতো না দাড়ি রাখা শুরু করলো, নামাজ পড়তো না নামাজ পড়া শুরু করলো, হাজারো নারীরা প্রেম ভালোবাসা ছেড়ে দিয়া পর্দা বোরখা পরা শুরু করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? কিছু বাজে মানুষের সহ্য হয় না, তার বিরুদ্ধে এখন ষড়যন্ত্র করা শুরু করেছে। আজকে আবু ত্বহা মোহাম্মদ আদনানের মান সম্মান নষ্ট করার জন্য তারা পিছনে লাগছে, কথা বলে ঠিক কিনা? কিন্তু আমি বলি, আল্লাহ যদি কারো চুল ধরে উপরে ওঠায়, আপনি পা ধরে জমিনে নামাতে পারবেন না, কথা বলে ঠিক কিনা? আজকে তার সম্মান হানি করার জন্য তারই ঘরের লোক, তার দ্বিতীয় স্ত্রী গায়রথিন একজন মহিলা, এই আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে মিডিয়ার সামনে যায়, তাও আবার গোটা দেশের মিডিয়াকে এক জায়গায় করছে। করার পরে স্বামীর বিরুদ্ধে, এমনকি স্বামীর আন্ডার প্যান্টের খবর পর্যন্ত মিডিয়াতে বলে, জোরে বলে নাউজুবিল্লাহ। কত বড় গায়রথিন মহিলা। হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে শয়তান কুমন্ত্রণা দিয়া গন্দম খাওয়াইছে। আদম আলাইহিস সালামকে ওই নিষিদ্ধ ফল খাওয়ার জন্য কোনো প্ররোচনা দিয়েছে। শয়তান কিন্তু হাওয়ার কাছে গেছে, কিন্তু এই সমস্ত গায়রথিন নারী তাদের কাছে শয়তান আসতেও ভয় পায়। শয়তান চিন্তা করে আমি তো কি শয়তান, তাদের কাছে গেলে আমি আরো বড় শয়তান হয়ে যাবো, কথা কন ঠিক কিনা? শয়তানের দায়িত্ব তারাই পালন করে। এখন স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হতেই পারে, স্বামী আর স্ত্রীর মধ্যে সমস্যা হয়েছে, নিজেদের মধ্যে মীমাংসা করবে, পারিবারিকভাবে বসবে। তা না হলে ইসলামের দুইটা হারাম কাজ, একটা হচ্ছে তালাক আর আরেকটা হচ্ছে ভিক্ষা করা, কথা বলেন ঠিক কিনা? প্রথম অপশন তালাক তো খোলা আছে, তালাক করে আলাদা হয়ে যান, কোনো অসুবিধা নাই। কিন্তু একজন আলেমের বিরুদ্ধে মিডিয়ার সামনে আইসা তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলা, এটা একজন সভ্য দিনদার মহিলার কখনোই কাজ হতে পারে না, কাম্য হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
আজকে আমাদের সমাজটা কোথায় চলে যাচ্ছে? আমি বলি এই সমস্ত বিষয় থেকে ঘুরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরাও আবার পাইছি ফেসবুক, মোবাইলের মধ্যে যা পাই সাথে সাথে শেয়ার করে দিই। আলেমের যে মান সম্মান নষ্ট হবে একটা শেয়ারের কারণে, এটা আমরা চিন্তাও করি না, কথা বলে ঠিক কিনা। কিন্তু 1500 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেসবুকের মধ্যে যা পাবেন তাই শেয়ার করতেও নিষেধ করছেন কোরআনের আয়াত দিয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারেরা, কোন ফাসিকের কাছ থেকে কোনো খবর আসলে যাচাই বাছাই না করে তা বিশ্বাস করা যাবে। কিন্তু আজকে আবু ত্বহা ভাইয়ের খবরগুলো সামনে আসে, একজন ফাসিক গায়রথিন নারী, সে যা মিডিয়ার সামনে বলে তার সাপোর্ট করতে গিয়ে আমরা আলেমরাই আলেমদের বিরোধিতা করে, এমন আছে না নাই? এমনও আলেম আছে নিজেকে ভাইরাল করার জন্য, প্রমোট করার জন্য মিশর থেকে ডিগ্রি নিয়ে আসছে, আয়সা ওই হিন্দুস্তানি হিন্দুদের মতো আচরণ করে, কথা বলে ঠিক কিনা? আলেমের পক্ষে না নিয়ে যা পায় ফেসবুকে তাই শেয়ার করে, তাই নিয়ে বক্তব্য দিয়া গায়রথিন ফাসিক নারীর পক্ষ নিয়ে একজন আলেমকে বেইজ্জত করার চেষ্টা করে, কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইরা, এ সমস্ত বিষয় থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। যা পাবেন তাই শেয়ার করবেন না, ভালো কিছু পাইলে করবেন। আর আলেমের বিষয়ে কোনো কথা আসলে হাজারবার বুঝবেন, ভাববেন, তারপর শেয়ার করবেন। আপনি বুঝবেন কতখানি গায়রথিন নারী হলে তালাক না দিয়া মিডিয়ার সামনে যা স্বামীর বিরুদ্ধে অপপ্রচার করে। আবার শুনলাম অলরেডি ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে যাওয়ার পরে প্রিয় ভাইরা, এই মহিলা আবার বলেছে আমার দুইজন সন্তান, আগের স্বামীরও দুইজন সন্তান ছিল, ওই দুইজন সন্তানদের স্বামীর কাছে দিছে আগের স্বামী। এরপরে এই স্বামী আবু ত্বহা আদনান ভাইয়ের কাছে আবার দুইজন সন্তান হয়েছে। এই দুইজন সন্তানকে তার স্বামীর কাছে রাখার সত্ত্বে 8 ভরি স্বর্ণ, মানে বর্তমান বাজারে প্রায় 18 থেকে 20 লাখ টাকা। আল্লাহু আকবার বলবেন? 18 টাকা 20 লক্ষ টাকা 8 ভরি স্বর্ণের বিনিময়ে তালাক নিছে। শর্ত দিছে সন্তান বাবার কাছে থাকবে। একজন নারী দুনিয়ার সব ত্যাগ করতে পারে, সন্তানের মায়া ত্যাগ করতে পারে না, কথা বলে ঠিক কিনা? কিন্তু আজকে কিছু সমাজে এইরকম কিছু গায়রথিন নারী আছে, যেই নারীগুলা এই মানে যৌতুকের টাকার মতো তারা দেনমোহরের টাকা দিয়ে ব্যবসায় নামছে, কথা বলে ঠিক কিনা? স্বামী ধরে আর ছাড়ে, আর এখান থেকে বড় অঙ্কের একটা টাকা নিয়ে জীবন যাপন করে। জোরে বলে নাউজুবিল্লাহ। আমি বলি হুজুরদেরকে বলি, আমার ভাই যুবক ভাইদেরকে বলি, এজন্য গায়রথিন নারী, বেআলম বেপর্দা নারীদের থেকে, বেঈদিন নারীদের থেকে আমাদেরকে হেফাজতে থাকার দরকার। জোরে বলেন আছে না না? আবু ত্বহা আদনান ভাই একটা ছোট্ট ভুল করেছে। ভুলটা হচ্ছে বউয়ের কাছে স্মার্টফোন কিনে দিয়েছে। এই স্মার্টফোন আর ফেসবুক অ্যাকাউন্ট যদি কোনো নারীর থাকে, তাহলে ইবলিশ শয়তান আর তার কাছে আসা লাগবে না। কথা কন ঠিক কিনা?
আমি বলি যুবক ভাই, বিয়ে করবেন, করার পরে বউয়ের কাছে আর যা দেন অ্যান্ড্রয়েড মোবাইল দেবেন না। অ্যান্ড্রয়েড মোবাইল না কিনে দিয়ে একটা রিভলভার কিনে দেন, বন্দুক কিনে দিবেন, দুইজনে ঝগড়া হলে আপনার গুলি করবে, মাইরা ফেললে আপনি জান্নাতে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আর মোবাইল দিছেন তে আপনার দুনিয়াতে এমন জ্বালাতন করবে আপনি মরবেনও না বাঁচবেনও না, দুনিয়ায় জাহান্নাম বানিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সূরা আরাফ 175 নম্বর আয়াতের তাফসীরের মধ্যে লিখেছে, বালাম বিন বাউরা নামক একজন আল্লাহর ওলির ঘটনা। এই লোকটা মুস্তাজাবুদ দাওয়া ছিল, আল্লাহর কাছে যা দোয়া করে রব্বুল আলামিন তাই কবুল করে নেয়। এই লোকটার স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী, কিন্তু বেদিন। এই লোকটার কাছে জব্বারিনরা জালেমরা আসছে, আসার পরে এই বালাম বিন বাউরাকে অফার করছে এক বস্তা টাকা দিব, আল্লাহর নবী মুসা বানি ইসরাইলদেরকে নিয়ে আমরা জব্বারিনদের এলাকার মধ্যে আসছে, আল্লাহর নবী মুসার বিরুদ্ধে তোমার একটু দাঁড়ানো লাগবে। সঙ্গে সঙ্গে আমার প্রিয় ভাইয়েরা, এই জব্বারিনরা যখন বালাম বিন বাউরাকে বলল, বালাম বিন বাউরা বলল, আল্লাহর নবী মুসার বিরুদ্ধে দোয়া করব না, কারণ তার বিরুদ্ধে দোয়া করলে আল্লাহ আবার এই ধ্বংস করে দিবেন। জোরে বলেন মারহাবা। লোকগুলো চলে গেল বালাম বিন বাউরার স্ত্রীর কাছে, যা বলতেছে, ও নারী, ও সুন্দরী তরুণী তন্নি যুবতী, এতগুলো গহনা দিব, যা আছে সব তোমারে দিয়ে দিব, শর্ত হলো তুমি আল্লাহর নবী মুসার বিরুদ্ধে দোয়া করার জন্য তোমার স্বামীরে বলবা। তখন বালাম বিন বাউরার স্ত্রী যা বলে, স্বামী তুমি যদি আল্লাহর নবীর বিরুদ্ধে দোয়া না করো তাহলে আমি তোমার ঘর করতাম না। জোরে বলেন নাউজুবিল্লাহ। স্ত্রীর প্ররোচনায় পড়া বাধ্য হয়ে আল্লাহর নবীর বিরুদ্ধে দোয়া করা শুরু করলো। দোয়া উল্টা নিজের দিকেই যায়। আল্লাহু আকবার। কিছুক্ষণ যাওয়ার পরে দোয়া যখন থামায় না, বালাম বিন বাউরার জিহ্বা বের হতে হতে নাভি পর্যন্ত ঝুলে গেল। ও দুনিয়ার মুসলমানেরা, নাভি পর্যন্ত ঝুলে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে বালাম বিন বাউরা এই স্ত্রীর কথা শোনার কারণে কুকুরের মতো শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, মৃত্যুবরণ করলো। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য তৎকালীন সময় এইরকম নারীদের ফিতনা ছিল, নবীদের জামানাও ছিল, বর্তমান জামানাও আলেমদের বিরুদ্ধে কিছু নারী চক্রান্ত করে আলেমদের সম্মানহানি করার চেষ্টা করছে। কথা কোন ঠিক কিনা? ও দুনিয়ার মানুষেরা, অপপ্রচার থেমে নাই, তখন অপপ্রচার ছিল, এখন অপপ্রচার আছে। আল্লাহর নবীর বিরুদ্ধে তারা অপপ্রচার শুরু করে দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে অপপ্রচার করে মুহাম্মদ মারা গেলে আল্লাহর দুনিয়াতে মুহাম্মাদের নাম নেওয়ার মতো আর কেউ থাকবে না। তার ছেলে মারা গেলে, সে মারা গেলে তার ছেলে নাই, তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না, তার দিন ইসলামও উঠে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনারা বলেন, এই মাহফিলে ইব্রাহিম নামের কেউ আছেন? থাকলে হাত তুলবেন। আছেন? আলহামদুলিল্লাহ। মুসা নামের কেউ আছেন? থাকলে হাত তুলবেন। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ, আমাদের সবার নামের আগে মোহাম্মদ আছে না নাই? এবার আপনারা জ্ঞানী বিচক্ষণ রংপুরের স্মার্ট মানুষ, আপনারা বলবেন প্রিয় ভাইয়েরা, এই এলাকায় আবু জেহেল নামের কেউ আছে?
আবু লাহাব নামে, ফেরাউন নামে, নমরুদ নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাচ্ছেন, ও নবী মুহাম্মদ, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই কাউসার কাসির কাসরা আমি আপনাকে অনেক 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 দিলাম। আপনি ইন্তেকাল করার পরে আপনার দুনিয়াতে মুহাম্মদরা থাকবে, আপনার এই দুনিয়াতে মুহাম্মদ থাকবে, ইব্রাহিম মুসারা থাকবে, কিন্তু যারা আপনার বিরুদ্ধে অপপ্রচার করেছে ওই আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউনরা দুনিয়া থেকে বিদায় নেবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমানেরা, 3 নম্বর আল্লাহর হাবিবের সাহাবীদের উপরে চরম নির্যাতন চলছে। আল্লাহর নবীর সাহাবী হযরতে খাবাইব, হযরতে খাব্বাব, হযরতে বেলাল, হযরতে সুমাইয়া, হযরতে আম্মার বিন ইয়াসিরের উপরে চরম নির্যাতন চলছে। এ পরিমাণ নির্যাতন চলছে সাহাবীরা সহ্য করতে পারে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, যারা নির্যাতন করে এই কাফেরদের পরিণতি জানিয়ে দিয়েছেন। জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, যারা ইমানদার নর নারীদেরকে বিপদাপন্ন করেছে, কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, তারা যদি তওবা করে ফিরে না আসে তাদের জন্য জাহান্নামের আগুনের উত্তাপ অপেক্ষা করে। জোরে বলেন আল্লাহু আকবার। তারা বেলালকে ধরে নিয়ে গেল, উত্তপ্ত বালির উপরে হযরতে বেলালকে রেখে দেওয়া হলো। হযরতে বেলালকে আঘাত দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়। বেলালের পিঠের উপরে পাথর দিয়া উত্তপ্ত বালির উপরে, যেই বালির উপরে চাল রেখে দিলে ভাত হয়ে যাবে, চা রেখে দিলে উত্তপ্ত টকবগে ফুটবে, এমন বালির উপরে হযরতে বেলালকে রেখে দিল। দেওয়ার পর হযরতে বেলালের পিঠের উপরে বড় পাথর চাপা দিল। বেলালের নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তারপরও কালো বেলাল চোখের পানি ছেড়ে দেয় আর আহাদ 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 বলে কাঁদে। সুবহানাল্লাহ। বেলালকে বলে, ইসলাম ছেড়ে দিলে তোমারে মুক্ত করে দিব। হযরতে বেলাল বলে, আমি আমার জীবন দিয়ে দিতে রাজি আছি, ইসলাম ছেড়ে দিতে রাজি নাই। ও ভাইরা আমার, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরতে খাব্বাবকে উমর জিজ্ঞেস করে, খাব্বাব, তোমার পিঠের মধ্যে বড় বড় গর্ত, কিসের কারণে তোমার পিঠের মধ্যে এত বড় বড় গর্ত, তুমি একটু বলো। সঙ্গে সঙ্গে খাব্বাব তিনি বলছেন, ও উমর, আমার মালিক ছিল, আমি ছিলাম কৃতদাস, আমার মালিক ছিল একজন কর্মকার, আমার মালিক কামার ছিল, লোহার জিনিসপাতি বানাইতো আগুনের মধ্য দিয়া। আমি খাব্বাব ইসলাম কবুল করার কারণে আমাকে আমার মালিক নিয়ে যাইয়া ওই আগুনের উত্তপ লাল লরিহান শিখার উপরে আমি খাব্বাবকে শুয়াইয়া দিত। শুয়াইয়া দেওয়ার পরে আমি খাব্বাবের পিঠের উপরে জোরে জোরে আঘাত করত, যন্ত্রণা দিত, হাত পা বেঁধে রাখতো। অপরাধ ছিল আমি ইসলাম কবুল করেছিলাম। আমি খাব্বাবের পিঠ দিয়া আমার পিঠ দিয়া রক্তগুলো গলে পুঁজগুলো গলে গলে আগুনের উপরে পড়তো, আগুন নিভে যেত, আর আমার পিঠের মধ্যে গর্ত হয়ে গেছে, এত বড় গর্ত। পরবর্তীতে হযরতে খাব্বাবের নাতিরা ওই গর্তের মধ্যে খেজুর ঢুকায় ঢুকায় খেলাধুলা করতো। তোরে বলেন আল্লাহু আকবার। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে যাওয়া হলো। বলা হলো, আম্মার বিন ইয়াসির ইসলাম ছেড়ে দিবা কিনা বলো। সঙ্গে সঙ্গে আম্মার বিন ইয়াসির ইসলাম ছাড়বে না নিয়ত করে ফেলেছে, জীবন দিয়ে দিবে। আম্মার বিন ইয়াসিরের ডান পায়ের মধ্যে রশি দিয়ে বাঁধা হলো, বাম পায়ের মধ্যে রশি দিয়ে বাঁধা হলো। বাঁধার পরে ডান পায়ের রশিটা একটা উটের সঙ্গে বাঁধা হলো, আর একটা উটের সঙ্গে বাম পায়ের রশিটা বাঁধা হলো। বাঁধার পরে বলা হলো, আম্মার বিন ইয়াসির তুমি কি ইসলাম ছেড়ে দিবা কিনা বলো। সঙ্গে সঙ্গে নবীর সাহাবী বলে, ও কাফেরেরা, আমাকে তোমরা যদি মেরেও ফেলো তারপরও আমি ইসলামকে ছেড়ে দিব না। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন প্রতিজ্ঞা করলেন জীবন দিব, কাফেররা উটকে মারা শুরু করলো। দুইটা উট দুই দিকে ধরে মারতে শুরু করলো, মারতে মারতে দুইটা উট দুই দিকে ব্যথার যন্ত্রণায় দৌড় দিল। এত দূরে দৌড় দিয়েছে, আম্মার বিন ইয়াসিরের দুই পা দুই দিকে যায় মাঝখান দিয়ে চিরা দুই ভাগ হয়ে শহীদ হয়ে গেছে। হযরতে সুমাইয়াকে ধরে আনা হলো। অপরাধ হলো একটা, ইসলাম কবুল করা সাহাবীদের উপর কি জুলুম নির্যাতন চলেছে। সুমাইয়াকে বলা হলো, সুমাইয়া ইসলাম ছেড়ে দিবা কিনা বলো। হযরত সুমাইয়া বলে, ও কাফেরেরা, আবু জেহেল শুনে নাও, আমি জীবন দিয়ে দিব, ইসলাম ছেড়ে দিব না। আবু জেহেল কাছে এসে বেশি কথা বললে সুমাইয়া রাগান্বিত হয়ে থুতু নিক্ষেপ করলো। সঙ্গে সঙ্গে আবু জেহেল রাগান্বিত হয়ে বললাম বর্ষারিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থান বরাবর এমন বল্লম দিয়ে আঘাত করলো, সুমাইয়া কান্না করতে করতে মুখের মধ্যে হাসি নিয়ে আসছে। কাফেরেরা বলে, সুমাইয়া পাগল হইলা নাকি, তোমার মুখের মধ্যে কেন হাসি, যন্ত্রণায় তো কাদার কথা। সুমাইয়া বলে, ও কাফেরেরা, আমি সুমাইয়া কাঁদতেছি কারণ হলো তোমরা আমারে আঘাত করেছো, আমি কিছুক্ষণের মধ্যে শহীদ হয়ে যাব। কিন্তু জেনে রাখো, আমি সুমাইয়ার শহীদ হলে হবে কি, শহীদ হওয়ার আগে আমার আল্লাহ আমার সামনে ওই জান্নাতটাকে জিবরাইল আমিনের মাধ্যমে ধরেছে। সুমাইয়া মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এ পরিমাণ নির্যাতন, এই তিনটা সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জানায়া দেয়। আমরা ইমানদারদেরকে আল্লাহ জানায়া দিয়েছেন, ও দুনিয়ার মানুষরা তোমরা ভয় পেও না, হতাশ হও না। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যারা ঈমান আনার পরে সৎ কাজ করবে তাদের জন্য আমি আল্লাহ এমন জান্নাত দিয়ে দিব যেই জান্নাতের নিচ দিয়ে আমি আল্লাহ জান্নাতের নহর প্রবাহিত করব। সুবহানাল্লাহ। 3 নম্বর সমস্যা নবীজির, কাসির কাসরা অনেক অনেক দিবেন, সমস্যা সাহাবীদের উপরে নির্যাতন। আর এইদিকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দেয়, নবী চিন্তা করবেন না, আপনার সাহাবী খাব্বাব, আপনার সাহাবী বেলাল, তাদের রক্ত আমি আল্লাহ নিলাম, আমি আপনার সাহাবী আম্মার বিন ইয়াসিরের শাহাদত কবুল করে নিলাম, সুমাইয়ার শাহাদত নিলাম। এগুলো হলো দুনিয়াতে একটা বিল্ডিং করার জন্য যখন ভিত্তি স্থাপন করবেন, ভিতটা যত মজবুত করবেন বিল্ডিংটা তত মজবুত হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বিল্ডিং তত মজবুত হবে, ঠিক তেমন করে আল্লাহ রাব্বুল আলামিন ওই সুমাইয়ার রক্তের শাহাদতের মাধ্যমে, হযরতে বেলাল খাব্বাবের শাহাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে ইসলামের ভিত্তিটাকে মজবুত করে দিয়েছেন। জানায়া দেয় নবী, এই তিনজনের শাহাদতের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন বিল্ডিং দিয়া দিব যেই বিল্ডিং সাইক্লোন দিয়া, ভূমিকম্প দিয়া দুনিয়ার কেউ ভাঙতে পারবে না। সুবহানাল্লাহ।